জানেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সারা বাংলাদেশে যখন ডাক দেওয়া হয়, সে একইভাবে যশোরে ডাক দেওয়া হয়। তো কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আজ পনেরোই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সপ্তাহব্যাপী রেজিস্টার উইকের অংশ হিসেবে সারা দেশের সর্বাত্মক অবস্থান কর্মসূচি এবং সারা দেশের সকল জনতাকে উক্ত কর্মসূচি সফল করার আহ্বান জানানো হয়। এবং এই কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আমরাও অপেক্ষা করছিলাম স্বঘোষিত প্রধান সমন্বয়ক দাবি করা রাশেদ খানের পক্ষ থেকে, কারণ তিনি নিজেই স্বঘোষিত প্রধান সমন্বয়ক হিসেবে প্রথম থেকেই দাবি করে আসছেন। আপনারা জানেন সারা বাংলাদেশে কোনো কমিটি দেওয়া হয়নি। তো সারা বাংলাদেশে যখন কমিটি দেওয়া হয়নি, তো কেউ সমন্বয়ক, কেউ প্রধান সমন্বয়ক বা সহ সমন্বয়ক কেউ নয়। তো এক্ষেত্রে যেহেতু কোনো কমিটি হয়নি, আমরা সবাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন কর্মী সবাই। তো সেই কর্মী হিসেবে সে কিভাবে একজন প্রধান সমন্বয়ক দাবি করে, এবং আমরা এতদিন তার আমাদের কোনো পরামর্শ ছাড়াই সময় এবং স্থান নির্ধারণ করে আসছিল, কিন্তু আমরা কেন্দ্রীয় কর্মসূচি যেহেতু হচ্ছিল আমরা সেই কথা মেনে আসছিলাম। কিন্তু আজকে আমাদের যেহেতু এক সপ্তাহব্যাপী এই অবস্থান কর্মসূচি, কেন্দ্রীয় কর্মসূচি, আজকে আমরা যখন তার অপেক্ষায় ছিলাম, সে যখন না দেয় এবং তাকে রিকোয়েস্ট করার পরেও সে দেয় না, আমাদের কিছু ছোট ভাইয়েরা তাকে রিকোয়েস্ট করে। তো তারপরে আমি রাত দুইটার দিকে বলি যে অবস্থান কর্মসূচি হবে, কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে যশোর বাদ যাবে না। কিন্তু সে এই কর্মসূচির একাত্মতা আমরা চেয়েছিলাম সে দিবে, কারণ সেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে ছিল। কিন্তু আমরা আজকে পনেরোই আগস্টে দেখলাম তার এই মত ভিন্ন, সে আমাদেরকে একাত্মতা প্রকাশ তো দূরে থাক, আমাদের বিরোধিতা করলো। এটা আমাদের খুবই হতাশ করেছে যে একজন নিজে স্বঘোষিত প্রধান সমন্বয়ক দাবি করা ব্যক্তি কিভাবে কেন্দ্রের বিরুদ্ধে যায়। কেন্দ্রের বিরুদ্ধে যাওয়া কেন্দ্রের বিরুদ্ধে যাওয়া কখনো আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদের আমাদের এদের সাথে বেইমানি করা হবে। কারণ আমরা যারা সম্মুখ সারিতে যোদ্ধা ছিলাম, আমরা চেয়েছিলাম কেন্দ্রের যে কর্মসূচি রয়েছে এই কর্মসূচি সবসময় পালন করব।
আমরা এখানে প্রেস ক্লাবের সামনে থেকে অবস্থান কর্মসূচি শুরু করি। জাবিপ্রবি প্রথম শুরু করে ঠিক আছে, কিন্তু জাবিপ্রবি কিন্তু বাইরে আসতে পারে নাই। যশোর সরকারি এম এম কলেজ, যশোর সরকারি মহিলা কলেজ এবং যশোর সরকারি সিটি কলেজের ভাইদের নিয়ে, বোনদের নিয়ে কিন্তু আমরা তাদের সহযোগিতা করি। পরবর্তীতে তারা সেখান থেকে এখানে আসে। যেহেতু কেন্দ্রীয় কমিটির সাথে তাদের সাদৃশ্যপূর্ণ অবস্থান কর্মসূচি বা যেই অনুষ্ঠানগুলোই হয়েছে এখনো পর্যন্ত সবগুলাই মিল ছিল, এই জন্য আমরা কখনো কোনো বিরোধিতা করি নাই। তার সাথে যেই আসুক না কেন আমরা কোনো বিরোধিতা তাদের সাথে করি নাই, কারণ আমাদের সবার লক্ষ্য একটা।
বাংলাদেশকে দুর্নীতিগ্রস্ত দুর্নীতিগ্রস্ত বাংলাদেশকে আমরা সংস্কার করব এই লক্ষ্যে আমরা সবাই এগিয়ে যাই। কিন্তু বর্তমানে আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করতে এসেই আমরা নিজেরাই বৈষম্যের শিকার হচ্ছি। এই জিনিসটা আমরা আসলে দূর করতে চাচ্ছি। কমিটির ভিডিও বা কমিটির বার্তা যদি আপনারা গণমাধ্যম কর্মীরা একটু খেয়াল করেন, দেখবেন আমাদের কেন্দ্র থেকে কিন্তু আসলে কোনো সমন্বয়ক সৃষ্টি হয়নি, কোনো জেলাতে সৃষ্টি হয়নি। নিজেরা নিজেরা সমন্বয়ক, সহ সমন্বয়ক, শুধু সমন্বয়ক এই কথাগুলো বলে আপনাদের বিভ্রান্ত করছে, বিভিন্ন মহলকে বিভ্রান্ত করছে। এগুলো কিন্তু আমরা চাই না। আমরা চাই বৈষম্য বিরোধী আন্দোলনেও একসাথে ছিলাম, এখন একসাথে থেকেই আমরা কাজ করব। গতকালকে মহাসমাবেশ হয় টাউন হল ময়দানে, আপনারা সকলেই জানেন। মহাসমাবেশের পরে যেহেতু আমাদের এক সপ্তাহ ব্যাপী একটি কর্মসূচি দেওয়া আছে, সেটা কেন্দ্রের কর্মসূচি, সারা বাংলাদেশে অবস্থান কর্মসূচি আমরা শান্তিপূর্ণভাবে পালন করব। কালকে সন্ধ্যাবেলায় রাশেদ ভাই সহ আরও আমার অনেক নেতা ভাইয়েরা ছিলেন, কিন্তু আমাদের সাথে কোনো আলাপ তারা করেন নাই এই কর্মসূচি সম্পর্কে। পরবর্তীতে রাত্রে পর্যন্ত আমরা সাড়ে এগারোটা, বারোটা, একটা পর্যন্ত অপেক্ষা করি, কিন্তু কোনো ঘোষণা আসে না। রাত দেড়টার সময় একটা মেসেজ আসে, আপু কালকে কি কর্মসূচি বন্ধ, যশোরে নাকি কর্মসূচি হবে না? আমি বললাম কে বলেছে? তার একটা নোটিশ প্রত্যেকটা জায়গায় গোপনভাবে গিয়েছে যে তার যশোরের কর্মসূচি বন্ধ। কিন্তু সে একা বন্ধ করার কে, যেখানে কেন্দ্র তাকে নির্দেশ দেয় নাই। আমি ওই মুহূর্তে রাত আড়াইটার সময় হাসনাত আবদুল্লাহ ভাইয়ের একজন কর্মী আছেন, তাদের সহপাঠী, তাকে নক করি। আপু আমাকে হেল্প করে, আপু হাসনাত আবদুল্লাহ ভাইকে নক করে। হাসনাত আবদুল্লাহ ভাইকে হয়তো আপনারা সবাই চিনেন। সে সেখান থেকে জানায় আমাদের কোনো কর্মসূচি বাংলাদেশের বন্ধ হয়নি, কারণ আমাদের সাত দিনের চার দফা কর্মসূচি কিন্তু দেওয়া আছে। এই কর্মসূচি যে বন্ধ করবে তাকে আপনারা বয়কট করবেন। আমরা এখনো কখনো কাউকে বয়কট করতে চাই না, আমরা বৈষম্য সৃষ্টি করতে চাই না, কিন্তু কর্মসূচি কেন বন্ধ হচ্ছে, কেন এটা হবে, সে কোনো ভ্যালিড রিজন অ্যান্ড লজিক আমাদের শো করতে পারে নাই। সে উপরন্তু আমাদের কোশ্চেন করেছে কার নির্দেশে বা কেন আপনারা কর্মসূচি দিলেন, এবং প্রত্যেকটা মহলকে জানানো হয়েছে এটা আজকে হয়তো আমাদের উপরে হামলা মামলা এটা সেটা হতে পারে।